أن الأرض يرثها عبادي الصالحون. إن في هذا لبلاغا لقوم عابدين. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: دخل امرأة النار في حرة ربطتها فلم تطعمها ولم تدعها تأكل من خشاش الأرض، أو كما قال عليه الصلاة والسلام. سيد الكونين ختم المرسلين، سيد الكونين ختم المرسلين، آخر آمد بود فخر الأولين. شد وجودش رحمة للعالمين، شد وجودش رحمة للعالمين، مسجد او شد همه روی زمین، مسجد او شد همه روی زمین. صد هزار رحمت جا آفری، صد هزار رحمت جا آفری، بر بر آل پاک طاهری، بر بر آل پاک طاهری. هر دم از ما صد درود صد سلام، هر دم از ما صد درود صد سلام، بر رسول و آل و اصحابش تمام، بر رسول و آل و اصحابش تمام.
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে একটি বিশেষ মাহফিলে অর্ধরাত্রির পরেও আল্লাহ তাআলা আমাদেরকে বসে বসে আল্লাহ তাআলার কুরআনের কথা এবং রসুলের কথা, রসুলের হাদিসের কথা শোনার জন্য তৌফিক দান করতেছেন। এজন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দান করেন শুধুমাত্র তারাই সৎ কাজ করতে পারে। যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করার ইচ্ছা করেন, আল্লাহ তাআলা তাদেরকেই তৌফিক দান করেন। তারা দ্বীনের কথা শুনতে পারে, কুরআনের কথা শুনতে পারে, হাদিসের কথা শুনতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাতাবনা, আমি লিখে দিয়েছি, ফিজ জাবুরি, জাবুর কিতাবের মধ্যে। আল্লাহ তাআলা জাবুর কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, মিন বাদি যিকর, উপদেশ, অনেকগুলো উপদেশ আলোচনা করার পরে, জাবুর কিতাবের মধ্যে অনেকগুলো উপদেশ আলোচনা করার পরে আল্লাহ তাআলা জাবুর কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, আন্নাল আরদা ইয়ারিথুহা ইবাদিয়াস সালিহুন, যে আল্লাহ তাআলা বলেন এই জমিন, এই ভূখণ্ড, আন্নাল আরদ, এই জমিন, এই ভূখণ্ড, ইয়ারিথুহা উত্তরাধিকারী হয় ইবাদিয়াস সালিহুন, সৎ লোকেরা, ইবাদিয়াস সালিহুন, আল্লাহ তাআলার নেককার বান্দারা এই পৃথিবীর এই ভূখণ্ডের উত্তরাধিকারী হয়। এই ভূখণ্ড আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই পৃথিবী সৃষ্টি করেছেন, জান্নাত সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা ও বান্দিরা, ও পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেন, ক্বালা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি দুনিয়াতে পাঠাইতে চাই। আল্লাহ তাআলার প্রতিনিধি মানে হলো আল্লাহ তাআলা সারা বিশ্বের মালিক, সমগ্র বিশ্বের মালিক সে আল্লাহ রব্বুল আলামিন। এই বিশ্বের মানুষদেরকে যারা আল্লাহ তাআলার কথা মানবে তাদেরকে আল্লাহ তাআলার প্রতিনিধি বানাইয়া এই পৃথিবীর মালিক তাদেরকে বানাইয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা জাবুর কিতাবের মধ্যেও বলেছিলেন, সেই কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বলে দেন যে ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদু লিল্লাহ আন্নাল আরদু ইয়ারিথুহা ইবাদিয়াস সালিহুন। এই পৃথিবীর মালিক কারা? এই পৃথিবীর মালিক কে? এই পৃথিবীর উত্তরাধিকারী কারা? এই পৃথিবীর উত্তরাধিকারী ইবাদিয়াস সালিহুন, যারা আল্লাহ তাআলার বান্দা, নেককার বান্দা, তাদের এই ভূখণ্ড, তারা এই ভূখণ্ডের উত্তরাধিকারী। ইন্না ফি হাযা লিকাওমিন আবিদিন। আল্লাহ তাআলা এই কুরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল করার পরে আল্লাহ তাআলা এই সমস্ত কুরআনের বাণী, এই সমস্ত কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষিতভাবে প্র্যাকটিসিংভাবে মানুষদেরকে দেখায় দিয়েছেন যে কোরআনের প্রত্যেকটা বাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেছেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করেছেন, এই জিনিসটা দেখায় দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আবার বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও নবী আমার, ও মুহাব্বতের নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, দুনিয়াবাসীদেরকে জানায়া দেন, বলিয়া দেন, কুল আপনি বলিয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি আপনার উম্মতেরা, যদি আমার বান্দারা আমি আল্লাহর মুহাব্বত পাইতে চাই, ইন কুনতুম, তোমরা যদি তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। সুবহানাল্লাহ। তোমার জন্য 600 বছরের ইবাদত নিয়ে আসছি। তখন আল্লাহ তাআলা এই কথা শোনার পর বলতেছে, ঠিক আছে, তুমি তোমার ইবাদত নিয়ে আসছো। এই ইবাদত একটু লোক সামনে আগাইছে, আগানোর পর অত্যন্ত পানি পিপাসা লাগছে। পানি পিপাসা লাগার পরে ফেরেশতারা পানির পেয়ালা, পানির গ্লাস সামনে রাখছে। পানির গ্লাস সামনে রাখার পর ওই লোকটা বলতেছে, আমি তো পিপাসা, তোমাকে পানি দাও। তখন ফেরেশতারা বলতেছে, ও বান্দা, এই পানির গ্লাস তুমি যদি পান করতে চাও, তুমি যদি পিপাসা নিবারণ করতে চাও, তাহলে তোমার 600 বছরের ইবাদত লাগবে, 600 বছরের ইবাদত লাগবে। তখন বান্দা নিরুপায় হইয়া পানির জন্য জান যায় যায় অবস্থা। এই সময় ওই বান্দা বলে, ঠিক আছে, আমার 600 বছরের ইবাদত নিয়ে যাও, 600 বছরের ইবাদত নিয়ে যাও, এর বিনিময়ে তুমি আমাকে এক গ্লাস পানি দিয়া দাও। এরপরে যখন ওই পানিটা সে পান করে ফেললো, 600 বছরের ইবাদত দিয়া দিল, ওই সময় এরপরে আল্লাহ তাআলার দরবারে যখন হাজির হইল, তখন আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি তো 600 বছরের ইবাদত করছো, তোমার ইবাদত 600 বছরের ইবাদত শেষ করে ফেলছো, এখন তুমি আমার জন্য কি নিয়ে আসছো? তখন ওই বান্দা লজ্জিত হয়ে গেল, বলল, আল্লাহ, আমার ইবাদত কিছুই না, আমি তো ইবাদত দিয়ে কোনো আগাইতে পারবো না, আপনার রহমত ছাড়া আমার আর কোনো উপায় নাই। তাহলে সারা জীবন ইবাদত করার মাধ্যমে আল্লাহ তাআলা যদি কবুল না করে কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে? জান্নাতে যাওয়া সম্ভব।